বিরিয়ানি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এরকম আমার মতো ঝরঝরে বিরিয়ানি যদি আপনারা বানাতে চান তাহলে আমার এই রেসিপিটা দেখতেই হবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি খুবই ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে আমি বিরিয়ানিটা বানিয়েছি। চলুন রেসিপিটা তাহলে দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রথমে চিকেনটা আমি ম্যারিনেট করে নেব, সেজন্য দেখুন আমি এখানে এক কিলো পরিমাণে চিকেন নিয়েছি। প্রথমে দিলাম আমি আদা রসুনের পেস্ট এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, টক দই দিয়েছি দু চামচ, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু কেওড়া এসেন্স দিয়ে খুব ভালোভাবে চিকেনটা আমি ম্যারিনেট করব। দিলাম এক চামচের মতো গরম মশলা আর এক চামচ হোমমেড বিরিয়ানি মশলা। এটা আমি বাড়িতেই বানিয়েছি, যদি আপনারা রেসিপি চান তাহলে বলবেন, আমি রেসিপিটা শেয়ার করে দেবো। খুব ভালোভাবে চিকেনটা আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে ম্যারিনেট করে রেখে দেবো আমি আধ ঘন্টার। আপনাদের কাছে হাতে সময় থাকলে আপনারা এক ঘন্টাও রাখতে পারেন কিংবা দু ঘন্টাও রাখতে পারেন। এবার আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার আমি তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম চৌকো করে কেটে নিয়েছি, একটু ফুড কালার আর একটু লবণ দিয়েছিলাম, দিয়ে এরকমভাবে স্লো আছে আলুটা আমি খুব ভালোভাবে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা গ্যাসে বসিয়ে দেব। কোনো রকম পানি আমি ইউজ করব না, এভাবেই গ্যাসে বসিয়ে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলেছি, দেখুন একদম কতটা পানি ছেড়ে এসেছে চিকেন থেকে। এবার আমি চিকেনগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে খুব ভালোভাবে চিকেনের মধ্যে মশলার ফ্লেভারটা ঢুকে যায়। এবার আমি পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নেব। শুকিয়ে গেছে দেখুন। এবার চিকেনটা আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে চিকেন আমি তেলে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চিকেনের যে মশলাগুলো বেঁচেছিল সেই মশলাটা আমি ওই যে ভাজা আলুটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এক চামচ টক দই দিলাম আর বেরেস্তা একটু দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আলুটার সঙ্গে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি একটু পানি অ্যাড করে দেব, দিয়ে খুব ভালোভাবে ফুটে উঠলে আমি নামিয়ে নেব। তাহলে আলুর মধ্যেও সমস্ত রকমের ফ্লেভারটা ঢুকে গেল। এবার আমি ভাতটা বসিয়ে দেব।
এবার ভাতটা বসিয়ে দেওয়ার পালা। আগে থেকে আমি পানিটা ফুটিয়ে নিয়েছিলাম সমস্ত রকম বিরিয়ানির মশলা, গোটা মশলা দিয়ে। আর বাসমতি চাল আধ ঘন্টার মতো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম, ফুটে উঠেছে। এবার আমি একটু কাগজি লেবুর রস দিলাম, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর অল্প একটু ঘি দিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। এবার আমি ভাতটা একদম এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট হয়ে গেছে, দেখুন ভাতটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি একটা গামলায় আলাদা করে অর্ধেক ভাত তুলে রাখলাম, আর একটু ফুড কালার আমি অল্প একটু ভাতে মিক্স করে নিলাম। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তায় অল্প একটু চিনি আর কিশমিশ অ্যাড করে দিয়েছিলাম। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার ভাতটা দিলাম ফুড কালার মেশানো। এবার ওই যে আলুটা আমি মশলার সঙ্গে কষিয়ে রেখেছিলাম, ওই আলুটা পুরোটাই দিয়ে দিলাম। ভাতটা আমি দুভাগে ভাগ করে সাজাবো। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম, অল্প একটু কাজু বাদামও দিয়ে দিলাম। এরপরে আবার আমি ভাতগুলো দিয়ে দিলাম, আবারও পেঁয়াজ বেরেস্তা কিশমিশ দিয়ে দিলাম, কাজু বাদামটাও দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, ফুড কালার মেশানো ভাতটাও দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বেরেস্তার ওই তেলটা একটু দিয়ে দিলাম, অল্প একটু গোলাপ পানি অ্যাড করলাম, অল্প একটু কেওড়া এসেন্স অ্যাড করলাম, আর এক ফোঁটার মতো মিঠা আতর দিলাম। সবশেষে দিয়ে দিলাম আমি দুধ আর একটু কাগজি লেবুর রস, আর সবার শেষে দিলাম আমি ঘি। এবার আমি আগে থেকে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম গ্যাসে, তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম, দিয়ে হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। এবার আমি দমে দিয়ে দেবো আধ ঘন্টার মতো, স্লো আছে। যখন দেখবেন চারি সাইড থেকে এরকম ভাব বেরোচ্ছে তখনই বুঝতে পারবেন যে বিরিয়ানিটা আপনার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার দেখুন কত সুন্দর ঝরঝরে বিরিয়ানিটা হয়েছে, একদম একটার সঙ্গে একটা লেগে নেই, প্রত্যেকটা ভাত ঝরঝরে হয়েছে।
আপনারা তো অনেকে অনেক রকমভাবে বিরিয়ানি তৈরি করেন, এইভাবে একবার বিরিয়ানিটা তৈরি করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।